দীর্ঘ টালবাহানার পর অবশেষে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পেরেছে ইডি। বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন, আর তার নির্দেশের কয়েক ঘন্টার মধ্যে একেবারে সময় বেঁধে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, যেটা কোনো বিচারপতি করতে পারেনি। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যা করতে পারেনি তা কিন্তু করে দেখিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে সময় বেঁধে দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে বাধ্য করেছে ইডিকে বিচারপতি অমৃতা সিনহা। তাকে কারো বাধা দেওয়ার সাহস হয়নি। আর এবার অবশেষে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনার রিপোর্ট জমা পড়ল বিচারপতি অমৃতা সিনহার হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুর রিপোর্ট জমা পড়তেই কিন্তু তোলপাড় কি আছে সেই রিপোর্টে, এই নিয়ে কিন্তু জোর জল্পনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। চরম নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর পরীক্ষার রিপোর্ট আদালতে জমা দিল ইডি। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি চলছিল। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, গত তেসরা জানুয়ারি এসএসকেএম হাসপাতাল থেকে সুজয় কৃষ্ণকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে গিয়েছিল ইডি। ওই দিনের মধ্যরাতে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন চিকিৎসকরা। আদালতে ইডি জানিয়েছিল, নিয়োগ মামলার তদন্তে নেমে সুজয় কৃষ্ণের মোবাইল থেকে একটি ভয়েস মেসেজ বাজেয়াপ্ত করেন তারা। ওই কণ্ঠস্বর সুজয় কৃষ্ণের হলে নিয়োগ মামলার তদন্তের মোড় ঘুরে যেতে পারে বলেও আদালতে জানিয়েছিল তদন্তকারী সংস্থা। সেই সূত্রেই দীর্ঘ আইনি লড়াইয়ে পর গত সপ্তাহে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। স্বাভাবিকভাবেই কণ্ঠস্বর পরীক্ষার রিপোর্ট নিয়ে কৌতূহল তৈরি হয়েছে সব মহলে। এদিকে নিয়োগ মামলার মতো গুরুত্বপূর্ণ মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অনুপস্থিত থাকায় এদিন আদালতে উষ্মা প্রকাশ করেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতির পর্যবেক্ষণ, নিয়োগ দুর্নীতি মামলায় একজন আইন বিশেষজ্ঞ থাকা অত্যন্ত প্রয়োজন। দুর্ভাগ্যক্রমে আদালতের নির্দেশ দেওয়ার পরও তিনি উপস্থিত নেই। গত তেসরা জানুয়ারি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রুদ্ধদ্বার শুনানির পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে পরদিনই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সুজয় কৃষ্ণভদ্র। ওই মামলাতে এদিনই বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর হস্তক্ষেপ করা হবে না। তারপরেই বিচারপতি সিনহার এজলাসে রিপোর্ট পেশ করে ইডি, আর সেই রিপোর্টেই কিন্তু বিস্ফোরণ। কালীঘাটের কাকুর গলার স্বর কি মিলে গেল ভয়েস রেকর্ডের সাথে? কালীঘাটের কাকুর গলার স্বর মিলে গেলেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মোড় ঘুরে যাবে। আজ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই রিপোর্ট জমা পড়ল। সেই রিপোর্ট পর্যবেক্ষণ করবেন বিচারপতি অমৃতা সিনহা। সেই রিপোর্ট পর্যবেক্ষণ করে অবশেষে তিনি কিন্তু কড়া নির্দেশ দেবেন। পরবর্তী শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দেন সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের। কৌতূহল কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে এবং কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়ে বাড়ছে রাজ্যবাসীর, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মতো গুরুত্বপূর্ণ মামলার তদন্তের মোড় ঘুরে যেতে চলেছে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনাতেই। আর সেই নমুনার ফরেন্সিক রিপোর্ট কিন্তু অবশেষে জমা পড়ল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কি আছে সেই রিপোর্টে, কি পাঠিয়েছে ফরেন্সিক টিম, কালীঘাটের কাকুকে নিয়ে কি রিপোর্ট দিয়েছে ফরেন্সিক টিম? কারণ গলার স্বরেই কিন্তু লুকিয়ে আছে একাধিক প্রভাবশালীর নাম। অডিও ক্লিপ, যে অডিও ক্লিপ ইডির হাতে এসেছে সেই অডিও ক্লিপে একাধিক প্রভাবশালীর নাম আছে এমনই কিন্তু দাবি করছে ইডি। এমন এমন প্রভাবশালীর নাম আছে সেগুলো যদি আদালতের জনসমক্ষে বলে ইডি, তাহলে কিন্তু রাজ্যে বিপর্যয় নেমে আসবে এমনই কিন্তু দাবি করছে ইডি এবং সিবিআই। তাই এবার এই ফরেন্সিক রিপোর্ট বিচারপতি অমৃতা সিনহার হাতে কিন্তু জমা পড়ে গেল। সেই রিপোর্ট খুলে বিচারপতি অমৃতা সিনহা কি চমকে উঠবেন সেই রিপোর্ট দেখে? এবার বিচারপতি কী নির্দেশ দেবেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। তবে আগামী দিনের শুনানিতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেই শুনানিতেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মোড় ঘুরতে চলেছে। আপাতত সেই শুনানির দিকেই চোখ থাকবে গোটা রাজ্যবাসীর।